Good morning বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে সকালটা একটু বেশ ওয়েদারটা ঠিকঠাক দিয়েই শুরু হয়েছিল, কিন্তু পরে যা ঘটলো সেটা তো আর বলারই নয়। তো যাই হোক, সকাল সকাল কাজকর্ম শুরু করে দিয়েছি আর আশা করব অন্যান্য দিনের মতো আজকের ভ্লগটিও তোমাদের ভালো লাগবে। সকালে উঠেই এই নতুন কৌটোগুলোতে চা আর চিনিটা ঢেলে নিলাম, দেখতে বেশ ভালো লাগছে, একটু নতুনত্ব। আর এটা রিসেন্ট আর কি ফ্লিপকার্ট থেকেই নিয়েছিলাম, তো বের করাই হচ্ছিল না, তো তার জন্য বের করেছি। আর একটাতে আর কি সন্ধক লবণটা বের করে রাখছি। এখন বেশিরভাগ তরকারিতেই সন্ধক লবণটা ইউজ করছি, তাতে কিন্তু তরকারির স্বাদের কোনো পরিবর্তন হয়নি, কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো। আর এই কৌটোগুলো আর কি তিনটেরই প্যাকেটিং ছিল একসাথে, তো সেটা করার পরে আর কি চিয়া সিডটা ভেজানো ছিল, আর চিয়া সিডটা লেবুর রস দিয়েই খাবো। এখন মধুটাকে আর কি একটু অ্যাভয়েড করছি, একদম সুগারটা টোটালি বলতে পারো অফ করে দিয়েছি, শুধুমাত্র চায়ে যেটুকুনি দেওয়া হয় ব্যাস, তাছাড়া আর কিছুই না। তো এই যে এখন দুজনে মিলে বসে একটুখানি এটা এনজয় করব, তারপরে আর কি কাজকর্মগুলো সব শুরু করতে হবে। সকাল থেকে হাজারো কাজের মাঝে এখন সব থেকে বড় কাজ হয়ে দাঁড়িয়েছে সকাল সকাল রান্না করা, কারণ ওর আর কি অফিসে এখন 10টা 15-র মধ্যে এন্ট্রি, তো আমাকে রান্না বান্না মোটামুটি বলতে পারো 9:30টার মধ্যেই কমপ্লিট করে নিতে হয়। তাই সকালে উঠেই সবজিপাতিগুলো কেটে নিয়েছি আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। তবে ভেবেছিলাম যে লাউয়ের খোসা দিয়ে একটা রেসিপি বানাবো, কিন্তু সেটা আজকে আর হয়ে উঠলো না। এত তাড়ার মধ্যে আর কি বেশি একটা রান্না করতে পারিনি। তো এই যে লাউটা কেটেছি, শাক কেটেছি, তো তোমাদের সাথে তো শেয়ার করবোই যে কী কী রান্না করছি। তার আগে চলো একটুখানি চা খেয়ে নিই।
যখনই দেখি যে একটুখানি উঠতে দেরি হয়ে গেছে আর আমার অনেকগুলো কাজ হাতে পড়ে আছে, তখন চেষ্টা করি যে একটা শিডিউল করে নেওয়ার। আর যদি সময় পেয়ে যায় একটুখানি, তাহলে না খাতাতে লিখেও রাখি, তাহলে না অনেকটা সুবিধা হয় জানো তো, যে কোন কাজটা কার পরে করব। তো এদিকে লাউটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়ে শাকটাকে আর কি ভাজতে দিয়ে দিলাম। আর শাকটা যতক্ষণে ভাজা হবে ততক্ষণে আমার ওই দিকের কাজগুলো বেশ কিছু সারা হয়ে যাবে। তো এইদিকে ড্রেসিং টেবিলটা আর কি আজকে একটুখানি গোছাবো ভেবেছি। এই ছোট ঘর তো, আর ছোট ঘরের মধ্যে বেশ কিছু জিনিসগুলো গুছিয়ে রাখতে অনেকটাই অসুবিধে হয়ে যায়। তার উপরে দেখবে যদি একাই গোছানো যায় তাহলে কিন্তু ঠিক থাকে, কিন্তু একার ব্যবহারের তো আর জিনিস না। তো সেই ক্ষেত্রে দুজন তিনজন মিলেই আমরা ব্যবহার করছি, আর গোছানোর বলতে সেই আমি। তো তাই চেষ্টা করি যে দিন 15 অন্তর অন্তর হলেও একবার করে এই জায়গাটাকে পরিষ্কার করে নেওয়ার। তো এইবারে না আমি একটা তলাতে পেপার দিয়ে দিয়েছি, তাতে করে যা নোংরা সবই পেপারের মধ্যে পড়বে। আর এই পেপারগুলো না আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি, তো এগুলো অর্গানাইজেশনের জন্য ভীষণ ভালো, আর এগুলো দেখতেও বেশ ভালো লাগে। এই যে নিচে আমার যে সমস্ত জিনিসপত্রগুলো থাকে একটুখানি চেক করে নিয়ে এগুলোকে আবারও জায়গা মতো রেখে দিচ্ছি। আর এই যে এই র্যাকগুলো এত ভালো হয়েছে, এগুলোতে অনেক জিনিস ধরে যাচ্ছে আর দেখতেও জায়গাটা সুন্দর লাগছে। তো এই যে ওপরের র্যাকে এইভাবে সমস্ত পারফিউম রেখেছি, তারপরে ক্রিম, আর এই যে এটাতে আমার সমস্ত রকমের ক্লিপ গার্ডার সব থাকে। আর এই যে চারটে র্যাক এখানে রেখে দিয়েছি, যা যা হাজিবাজি জিনিস সব কিছুই আর কি এর মধ্যে থেকে যাবে, দেখতেও ভালো লাগবে। একটা স্টিকার চিটিয়ে দিলাম, তো দেখো জায়গাটা দেখতে না খুব সুন্দর লাগছে, আর লুকটাই যেন একদম চেঞ্জ হয়ে গেল। তো এই ছোটোখাটো বুদ্ধিগুলো একটুখানি মাথায় নিয়ে এসে যদি অর্গানাইজ করা যায় তো সত্যি ভীষণ ভালো লাগে। আর নিজের বাড়ি নয়, জানি না কবে নিজের বাড়ি হবে, আর ততদিনে এই যে নিজের একটা সংসার করার ইচ্ছা, এটা কি অপূর্ণ থেকে যাবে? তো তার জন্য চেষ্টা করি নিজের মনের মতো করে সংসারটাকে গুছিয়ে করার। বাড়িটা নিজের হোক বা অন্যের সেটা কিন্তু বড় কথা নয়, সংসারটা তো নিজের, আর সেটাকে সুন্দরভাবে করাটাই হচ্ছে আসল। আর আমি চেষ্টা করি আমার 100% দিয়ে করার, আমার দ্বারা যতটা সম্ভব হয়। আর এই ভাড়া বাড়িটাকে এর থেকে বেশি আর গোছানো যায় না জানো তো, বাড়িটা খুবই ছোট, খুবই ছোট। মানে যারা যারা আমার ব্লগ দেখে আর পরে আমার বাড়িতে আসে তারা আর কি নিজেরাই হতবাক হয়ে যায় যে এই ছোট বাড়িটাকে আমি কিভাবে প্রেজেন্ট করি। তো আসলে ইচ্ছাটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার, আর ভগবান সবাইকে না এক একটা গুণ দিয়ে পাঠিয়েছে।
আমরা ছোটোবেলার থেকে অনেক কিছু চেষ্টা করি যে কেউ কারো ছেলে মেয়েকে নাচ শেখায়, কেউ বা গান শেখায়, কেউ পড়াশোনা। কারোর বাবা মায়ের ইচ্ছে থাকে আমার ছেলে মেয়ে পুলিশ হবে, কারোর ডাক্তার, ইঞ্জিনিয়ার, এই নানান রকম। কিন্তু সে যে কি হবে সেটা যতদিন পর্যন্ত না সে বড় হবে ততদিন পর্যন্ত কিন্তু প্রকাশ পাবে না। তাই সব কিছুই সময়ের অপেক্ষা।
তো এই যে স্নান টান সেরে পুজো হলো। আজকে বীভৎস গরম, মানে আজকে না কাজ করা যাচ্ছে না, এত কষ্ট হয়েছে আজকে কাজ করতে, কি বলবো তোমাদের। তো আলটিমেটলি সব কিছু চুকিয়ে এখন খাবার খাবো আর কি। আর রান্না বান্না একদমই সিম্পলের মধ্যে করেছি, একটু মুসুর ডাল করেছি আর একটু লাউয়ের তরকারি করেছি, আর ছেলেকে একটু পটল আলু ভেজে দিয়েছি, আর একটু শাক বানিয়েছিলাম ওই ভাজা আর কি। তো ব্যাস এই আর কিছুই না, একটু আমের চাটনি রয়েছে, এই দিয়ে খাওয়া হয়ে যাবে। কারণ এখন খাওয়ার থেকে বেশি পরিমাণে জলটা খেতে হবে, মানে জলের যেন মনে হচ্ছে অনেক অনেক ঘাটতি পড়ে যাচ্ছে, এটাই আর কি। তো যাই হোক, চলো খাবারটা খেয়ে নিই, তারপরে আর কি তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। একটু দুপুরে রেস্ট করে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো।
খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট নিয়ে ভাবলাম যে কি করব, চলো সৃজনকে একটু পড়িয়ে নিই, কারণ পড়ানোটা খুবই জরুরি হয়ে পড়েছে আর কি। এখন সকাল দিকটা এতটা সময় পাই না, ওই আর কি কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে। আর আমার সময় বলতে এই দুপুরটুকুনি, তাই যে কয়েকটা দিন ওর ছুটি থাকে বা ও বাড়িতে থাকে চেষ্টা করি দুপুরটা ওকে দেওয়ার। কারণ আমার মনে হয় যে একটা বাবা মায়ের আগে একটা সন্তানকে কেউই তৈরি করতে পারে না, তাই বাবা মায়ের সময় দেওয়াটা ভীষণভাবে জরুরি। তো এদিকে ওকে পড়া দিচ্ছি আর ওকে বললাম একটুখানি তুই পড়ে নে। সৃজন হচ্ছে এমন একটি বাচ্চা যে আর কি আমার কাছে ভীষণ ওবিডিয়েন্ট থাকে যতক্ষণ পর্যন্ত ও আমার কাছে থাকে, কিন্তু যদি আর কি ওর বাবা চলে আসে বা বাড়িতে কেউ আসে তখনই কিন্তু সৃজন একদম তুলকালাম কাণ্ড ঘটিয়ে দেয়। তো আমার মনে হয় সৃজন বলে না, এরকম বাচ্চাদের এটা হতেই থাকে, আসলে এক একটা আবদারের জায়গা থাকে। তবে ও জানে যে আমাকে মায়ের কাছে পড়তে হবে আর পড়াটা আমাকে করতে হবে, তার জন্য মাকে একটু মানতেই হবে, এই আর কি। তো সব কিছু শেষে নিজের যত্নেরও প্রয়োজন, তাই আর কি ওকে এইদিকে অলিম্পিয়াডের বইটা করতে দিয়ে আমি নিজে একটুখানি চুল টুল আঁচড়ে নিয়ে ক্রিম মেখে নিলাম একটুখানি। বিকেলবেলাতে এই ক্রিম মাখা চুল আঁচড়ানোর রেওয়াজটা কিন্তু আমি ছোটো থেকেই দেখেছি। আমার মারা বিকেলবেলাতে কিন্তু একবার চুল আঁচড়ে সিঁদুর পরে তেল লাগিয়ে আর কি এই সমস্ত কিছু করতো। তো সেই রেওয়াজটা কিন্তু এখনও পর্যন্ত আমাদের মধ্যে রয়ে গেছে। অনেক কিছু পরিবর্তনই ঘটছে যুগের সাথে সাথে, কিন্তু বেশ কিছু জিনিসের পরিবর্তন আমরা ঘটাতে পারছি না। তো যাই হোক, এই ভালো খারাপ সব কিছু নিয়েই আমাদেরকে এগিয়ে যেতে হবে। আর ছেলের বায়না আজকে ম্যাগি খাবেই খাবে, তো সেই একদম জেদাজেদি করছে, তার জন্য আর কি এদিকে ম্যাগি বসিয়ে দিয়েছি। আর ওর বাবা বলল অফিস থেকে বেরোচ্ছে, তো সেইটা শুনেই আর কি দুজনের জন্য একটু চা বানালাম।
আসলে ওকে দুধ চাটা দিই না, কিন্তু এই বিকেল দিকটাতে যদি আমি চা খাওয়ার সময়ে ও এসে পৌঁছায় তখন আর কি দুধ চাটা দেওয়া হয়ে যায়। তবে এখন দুধ চা যে বানাই তোমরা খেয়াল করে দেখবে, আগে কিন্তু আমি জল দিয়ে চাটা দিয়ে ফুটিয়ে নিই আর তারপরে কিন্তু দুধটা দিয়ে আবারও অ্যাড করি। তো এই ক্ষেত্রে কি হয়, 1/3 দুধ দিলেই আর কি হয়ে যায়। খুব একটা দুধ দিই না, তাহলে কিন্তু চাটা খেতেও বেশ ভালো লাগে। আর ওই যে খুব পুরু পুরু মোটা মোটা চাটা খেতেও বেশ ভালো লাগে না। তো চাটা খাওয়ার পরে ওইদিকে ছেলে ওর বাবার সাথে রয়েছে, আর এদিকে ততক্ষণে আমি ভাবলাম চলো ঝটাপট করে রাত্রের রান্নাটা সেরে ফেলি। রাত্রের রান্নাটা যদি হয়ে যায় একটুখানি বাইরে বেরোতে পারবো। আর প্রচণ্ড গরম লাগছে, মনে হচ্ছে কতক্ষণে এই জায়গাটার থেকে বেরোতে পারি। তো টেম্পারেচার তো দিচ্ছে আজকে 41, কিন্তু লাগছে যেন 60, মানে এতটা গরম লাগছে। তো এদিকে মটরশুঁটিটা একটু বের করে নিয়েছি আর পনিরটা একটু কেটে নিচ্ছি। হাফ দেবো, হাফ আর কি রেখে দেবো। একটু ডালিয়ার পোলাও বানাবো রাত্রে, তাহলে কি হবে ফিরে এসে একটু রায়তা দিয়ে খেয়ে নিলেই আর কি হয়ে যাবে। তো রায়তাটা এখন রাত্রে ম্যান্ডেটারি, আর একটুখানি রায়তা দিয়ে রুটি খাওয়া হয়ে যাচ্ছে, একটু সবজি থাকলেই হচ্ছে আর কি। আর রায়তা দিয়ে ডালিয়ার পোলাও অবশ্যই খেও। আর এইভাবে ডালিয়ার পোলাও একবার বানিয়েও দেখবে দারুণ লাগবে, মানে বাড়িতে বড় থেকে ছোট সবাই আর কি পছন্দ করবে। অনেকেই দেখেছি আমার পরিচিতই, মানে ডালিয়া শুনলেই আর কি নাক সিটকোয়, তারাও কিন্তু আর নাক সিটকোবে না। তো এইভাবে একটুখানি বানিও। আর হ্যাঁ, পোলাওয়ের সিস্টেম সবই একই। প্রথমে আর কি সবজিগুলো দিয়ে একটু ভেজে নিতে হবে, ঠিক যতটা ডালিয়া তার ডাবল পরিমাণে জল। আর জলটা অ্যাড করার পরেই আর কি আমি এদিকে পনিরটা আর ভেজে রাখা বাদামটা এখানে দিয়ে দিলাম। তো পনিরটা চাইলে আগের থেকে কিন্তু একটু ভেজেও নিতে পারো, তাতেও কিন্তু টেস্ট ভালোই হবে। আমার যেহেতু উদ্দেশ্য কম তেলে করা, তাই ওই জিনিসটাকে একটু অ্যাভয়েড করলাম, এই আর কি। অল্প একটু চিনি দিয়ে দিয়েছিলাম, আর নামানোর আগে একটুখানি গোলমরিচ আর ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে এখন ঢেকে দেব। যারা গরম মশলার ফ্লেভার পছন্দ করো তারা অবশ্যই শেষে একটু গরম মশলা অ্যাড করো। তো এই আর কি রান্না বান্না কমপ্লিট করে গ্যাসটার সমস্ত কিছু মোছা কমপ্লিট হয়ে গেছে আমার। আর এদিকে দেখি বাবা আর ছেলে দুজনে মিলে এখন সন্ধে দিতে ব্যস্ত। এখন আমাকে আর এই কাজটা প্রায় দিনই করতে হয় না, এটা কাজ বলবো না, তবে দেখি ছেলে ওর বাবার সাথে বেশ বসে আর এই সময়টা ঠাকুরকে প্রণাম করে, তো তাই আর কি ওদের দুজনের উপর এই দায়িত্বটা ছেড়ে দিয়েছি। তো দেখছি ছেলে না শাঁখ বাজানোর চেষ্টা করছিল, আর এই যে চেষ্টাটা করেছে এটাতেই ও একদিন সফল হবে দেখো। তো আমার কয়েকটা টুকটাক বাসন ছিল যেগুলো আর কি ধুয়ে নিলাম, ব্যাস তাহলেই আর কি কমপ্লিট। এরপরে না রেডি হয়ে একটুখানি বেরোতে হবে, নয়তো আর পারা যাচ্ছে না।
এখন বাজে 7:15 মতো, আর অবশেষে সমস্ত কাজ কমপ্লিট, রান্নাঘরে একদম নিট অ্যান্ড ক্লিন করে আমি বেরোচ্ছি, কারণ এসে না প্রচণ্ড হেডেক হয়ে যায় যদি না রান্না না করে যায়, বাইরে গিয়েও যেন একটা কি টেনশন থাকে। তো এরপরে একটা ঘন্টা হোক আধটা ঘন্টা হোক একটুখানি নিশ্চিন্তে আর কি ঘুরতে পারবো। আর ফোনটায় যে কি লাইটের প্রবলেম হয় বুঝতে পারি না, আমি ফ্রন্টে ভিডিও করলে কাঁপতে থাকে, দেখতে পাচ্ছ? ঘেমে মানে এক্ষুনি জামা ছাড়াচ্ছে এক্ষুনি, বাপরে সৃজন কি ঘেমেছে, চল চল চল, ঠিক আছে, মাথায় একটা ডুবকি করে নিয়েছি, ব্যাস এরপর বেরোচ্ছি।
চুলটা পুরো ভিজে গেছে, চান হয়ে গেছে। আমার অবস্থা দেখো।
তো চলো ঘুরে আসি একটুখানি।
এতটা গরম লাগছিল আজকে, আমরা ঠিক করে এসেছিলাম আজকে আইসক্রিম খাবো। তো এই যে এটা নতুনত্ব একটা আইসক্রিম পেলাম, কি যেন নামটা আমি ভুলে গেলাম, নেক্সট দিন তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে। আর সৃজন খাচ্ছে কফি বার। তো এই আর কি, একটা বড় সড়ো বিপদের হাত থেকে আজকে বাঁচলাম। তো কি বিপদ সেই প্রসঙ্গে আর আসছি না, কারণ মন খারাপ করে লাভ নেই। আজকে মন সত্যি ভীষণ ভালো হয়ে গেছে এখানে এসে। আর তারপরে বাড়ি গিয়ে দেখি প্রচণ্ড বৃষ্টি, মেঘ, তো মানে তাতে আরও মনটা ভালো হয়ে গেল, ওয়েদার একদম ঠান্ডা হয়ে গেছে। তো সত্যি আর তাই খারাপ প্রসঙ্গে আর আসতে চাই না। তো এই ব্রিজটাতে যেই আসবে না তারই মন ভালো হয়ে যাবে। তো বন্ধুরা চলো আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই, টাটা, বাই বাই, গুড।